কৈলাসহরে সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে যৌথ আন্দোলন কমিটির বিক্ষোভ মিছিলের উত্তেজনা। পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ, একাধিক পুলিশ কর্মী আক্রান্ত। লাঠি চার্জ করে পরিস্থিতি সামাল দিল পুলিশ। বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত। কেন্দ্রীয় সরকারের সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে কার্যত গোটা দেশে বর্তমানে ক্ষোভ বিক্ষোভ আন্দোলন চলছে। রাজ্যেও কিন্তু এর আঁচ পড়েছে। এই সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে শনিবার পূর্ব ঘোষণা মতো ঊনকোটি জেলার কৈলাসহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করল যৌথ আন্দোলন কমিটি। টিলাবাজার থেকে এই মিছিল শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। এক্ষেত্রে বিশাল টিএসআর ও কেন্দ্রীয় বাহিনীর সহযোগে পুলিশ মিছিলটিকে এসকর্ট করছিল। বিভিন্ন পথ হয়ে এই মিছিলটি কোপছাড় এলাকায় পৌঁছলে যেহেতু অনুমতি ছিল না, তাই পুলিশ মিছিল আটকায়। এতে বিক্ষোভকারীদের সাথে পুলিশের বাগবিতণ্ডা শুরু হয়। এর মধ্যে একাংশ উচ্ছৃঙ্খল বিক্ষোভকারীরা পুলিশের সাথে ধাক্কাধাক্কি করে। এতে মুহূর্তেই পরিস্থিতি পাল্টে যায়। একটা সময় বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। হঠাৎ করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। এমনকি বিক্ষোভকারীদের ছোড়া ইট পাটকেলে বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হন। ছোটাছুটি দৌড়ঝাঁপের ফলে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। তবে পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগে পুলিশ মৃদু লাঠিচার্জ করে ঘটনা সামাল দেয়। এর মধ্যে ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধম্বিকা আরের সাথে বিতর্কে জড়িয়ে পড়েন সংশ্লিষ্ট সংখ্যালঘু নেতা তথা ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান।
हजार लोग देख रहे हैं।
हजार लोग नहीं है, 50,000 लाख लोग हम यहाँ इकट्ठा कर सकता है, कर सकता है।
आप ऊंचे आवाज में बात कर रहे हैं।
नहीं,
मैं तो बोल रही हूँ, हम लोग जो लीगली होगा वो बात करेंगे।
आप भी थोड़ा वार्निंग से बात कर रहे हैं, वार्निंग मत दीजिए।
नहीं नहीं, मैं वार्न इसलिए कर रही हूँ क्योंकि आपने law and order break किया है, आपके लोगों ने लॉ एंड ऑर्डर ब्रेक किया है।
नहीं, आप law and order को, लॉ एंड ऑर्डर को नहीं, हमने नहीं ब्रेक किया।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফে গোটা ভারতের সংখ্যালঘুদের পাশাপাশি ধর্মনিরপেক্ষতার প্রতি সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে বলে জানালেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান।
মুসলিম পার্সোনাল ল বোর্ড, যেটা মুসলমানদের জন্য রক্ষা কবচ, সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে আজকের দিনে গোটা ভারতবর্ষে এটার বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য সব মুসলিম ভাইদের এবং ধর্মনিরপেক্ষ মানুষদের কাছে আহ্বান আছে। আমরা এই ব্যাপারে কৈলাসহরের যৌথ আন্দোলন কমিটি আমরা মাননীয় এসপি মহোদয়ের কাছে আমরা পারমিশনের জন্য সিক করেছি যে গণতান্ত্রিক উপায়ে প্রটেস্ট করার জন্য আমরা একটা আন্দোলন সংগঠিত করি, কিন্তু পুলিশ আমাদেরকে এই মুভমেন্ট করতে দিচ্ছে না। কোনো সময় আমাদেরকে পারমিশনও দেয় না এবং আমাদেরকে মিছিলের যে রাস্তা নির্ণয় করা হয়েছিল সেই রাস্তা দিয়ে যাওয়ার জন্য পারমিশন দিচ্ছে।
এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ অভিমত ব্যক্ত করলেন মোহাম্মদ বদরুজ্জামান। তাদের এই আন্দোলন সনাতনী ধর্মাবলম্বীদের বিরুদ্ধে নয়, এমনকি সনাতনী ধর্মাবলম্বীদের প্রতি শ্রদ্ধার কথা জানিয়ে আপামর জনসাধারণকে সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে তাদের আন্দোলনে সহায়তা করতে অনুরোধ জানিয়েছেন সংখ্যালঘু নেতা বদরুজ্জামান। একই সাথে এদিন বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, এর জন্য তিনি পুলিশকে দায়ী করেছেন। তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে নর্দার্ন ডিআইজি রতিরঞ্জন দেবনাথ জানান।
ওয়াকফ বিলের এগেনস্টে একটা প্রসেশন রেলি করে বেরিয়েছিল। তো এটার নেতৃত্বে ছিলেন বদরুজ্জামান সাহেব, এখানকার যিনি সমস্ত ব্যাপারেই সবার সামনে থাকেন। তো এই মিছিলটা এখানে মুরার দোকান পর্যন্ত আসার পরে হঠাৎ করে কিছু লোক মাঝখান থেকে পুলিশের সঙ্গে একটু ধাক্কাধাক্কি শুরু করে এবং এতে আমাদের ধাক্কাধাক্কি শুরু করে এবং পরবর্তী সময় কিছু ইট পাটকেলও ছুটতে শুরু করে। এতে আমরা আটকাতে গিয়ে তাদেরকে এসব কার্যকলাপ বন্ধ করতে গিয়ে ওদেরকে পুলিশের তরফ থেকে চেষ্টা করা হয়েছে। এতে করে পুলিশের অনেকে ইনজুর হয়েছেন এবং পরবর্তী সময় তাদেরকে ডিসপার্স করে দেওয়া হয়েছে। আপাতত সিচুয়েশান ঠিক আছে এখন।
একই সাথে এদিন সোনামুড়ায় সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সভা সংগঠিত করল সোনামুড়া নাগরিক অধিকার মঞ্চ। এদিন শহরের শপিং কমপ্লেক্সের সামনে থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। বিভিন্ন রাজপথ পরিক্রমা করে এসে এই মিছিল রবীন্দ্র চৌমুহনীতে এসে বিক্ষোভ সভায় পরিণত হয়। সভায় বক্তব্য রাখেন নাগরিক অধিকার মঞ্চের সম্পাদক ডক্টর জহিরুল হক, উপদেষ্টা আইনজীবী জসিম উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী অঞ্জন শুক্লবৈদ্য, মণিপুরী উন্নয়ন পরিষদের সম্পাদক বিমল সিংহ প্রমুখ। এবারে সংশোধিত ওয়াকফ আইনের কারণে সংখ্যালঘুদের হৃদয়ে আঘাত লেগেছে বলে বিক্ষোভ সভায় নিজ ভাষণে অভিমত ব্যক্ত করলেন নাগরিক অধিকার মঞ্চের সম্পাদক ডক্টর জাহিরুল হক।
করব। এই দেশ আমাদের সবার, হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, আমাদের সংবিধানের সবার অধিকার দিয়েছে আমাদের এই সংবিধান। যে সংবিধান এই ওয়াকফ অ্যাক্ট চালু হয়েছিল 1954 সনে, ওয়াকফ অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করেছে 1995 সনে। ভারতবর্ষের মুসলমানরা কখনো আওয়াজ তোলেনি। আবার এক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে 2013-তে, মুসলমানরা কখনো এর বিরোধিতা করেনি। বিগত 12 বছর কোন মুসলমান সংগঠন, কোন মুসলিম ব্যক্তিত্ব ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে একটা আওয়াজ তোলেনি, কারণ জানে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমাদের অধিকার দিয়েছে। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকার সমস্ত মুসলমানের হৃদয়ে আঘাত করে, কোটি কোটি মুসলমানের হৃদয়ে আঘাত করে, এমনকি ভারতবর্ষের বিভিন্ন সংগঠন জমিয়ত উলামা হিন্দ থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের তোয়াক্কা করে তাদের নিজের মন গড়া একটা আইন বানিয়ে নিয়েছে, আর ওরা বলছে মুসলমানদের উন্নয়নের জন্য।
বিক্ষোভ সভায় প্রত্যেক বক্তার ভাষণে ছিল সংশোধিত ওয়াকফ আইনের তীব্র বিরোধিতা। সর্বোপরি সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে শনিবার কৈলাসহরের যৌথ আন্দোলন কমিটির বিক্ষোভ মিছিল সংঘটিত। পাশাপাশি সোনামুড়ায় নাগরিক অধিকার মঞ্চের ডাকে বিক্ষোভ মিছিল ও সভা সংঘটিত। তবে সোনামুড়ায় কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও কৈলাসহরে যৌথ আন্দোলন কমিটির বিক্ষোভ মিছিলে একাংশ উচ্ছৃঙ্খলদের উচ্ছৃঙ্খলতা, পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ, পাল্টা পুলিশের লাঠিচার্জের ঘটনায় যে পরিস্থিতি তৈরি হলো তা কিন্তু অহিংসা, শান্তি ও সম্প্রীতির পরিপন্থী এবং আইন বিরুদ্ধ। এ সমস্ত ঘটনায় পুলিশের যেমন আরও সংযত এবং ধৈর্য রাখা বাঞ্ছনীয়, পাশাপাশি আন্দোলনকারীদের আইন শৃঙ্খলা বজায় রাখার ব্যাপারে উপযুক্ত আগাম সচেতনতা ও ব্যবস্থা গ্রহণ অত্যাবশ্যক। শুভবুদ্ধি সম্পূর্ণ জনসাধারণকে মনে রাখতে হবে, সম্প্রতি বিনাশকারী, শান্তির পরিপন্থী এবং একটি দুষ্ট চক্র কিন্তু রাজ্যকে অশান্ত ও উচ্ছৃঙ্খল করতে সদা সচেষ্ট। সুতরাং সাধু সাবধান। Bureau report, news Vanguard.